এসআই Noah, এটা একটা হাইব্রিড গাড়ি। এই গাড়িটাকে আমরা সিকুয়েন্সিয়াল কম্পিউটারের সিস্টেম L P G কনভার্সন করছি। যে দেখেন, এই যে এটা এটা রাউন্ড ট্যাঙ্ক দেওয়া আমরা L P G করছি। এই স্যারের একটা গাড়ি, আমি আপনার গাড়ি একটা দিয়ে মানে L P G করছিলাম আজ থেকে মানে কত বছর আগে,
আহ, ওইটা হাইব্রিড গাড়ি ছিল আপনার দুই হাজার বিশ সালে।
দুই হাজার বিশ সালে। গাড়িটা এখন কেমন চলে বস?
এখনো চলতেছে, আহ, এখনো পর্যন্ত কোনো সার্ভিসও করা লাগে নাই, চলতেছে।
চার বছর আগে।
চার বছর আগে আমি হাইব্রিড গাড়ি L P G করছিলাম।
স্যার মিশা কথা কইেন না, কয় টাকা নিচে অদল বদল করে বলেন?
ভাই ছাব্বিশ হাজার টাকা উনি চাইছে, এখন আমি দেওয়ার সময় হয়তো দুই চার পাঁচশো টাকা কম দিব।
ইনশাল্লাহ অবশ্যই কিছু কম নিবে।
আবার দুই হাজার তৈরি হয়েছে।
দুই মাস দুই হাজার উনিশ সালে তৈরি, এটার এক্সপায়ার কই
ওকে, এই যে এই যে এক্সপার্টটা সুন্দর করে লিখে দিয়েছে, এই দেখেন লিখছে do not do not use after এক মাস দুই হাজার উনচল্লিশ।
কই কই use, ও যেটা রাখতেছেন এটারে আবার কি করবেন?
এইটি আবার যাবে কি ফ্যাক্টরিতে, মানে এটা দিয়ে লোহা বানায়।
আবার যেন এগুলো রং সং করে আবার বিক্রির জন্য রেডি না হয়।
না না, সর্বনাশ, পাটনি মোটর এই কাজ করে না। আপনি সিকুয়েন্সিয়াল কম্পিউটারে C.N.G, পুরান C.N.G টাকে আপনি জমা দিয়ে ছাব্বিশ হাজার টাকা দিয়ে আপনি সিকুয়েন্সিয়াল কম্পিউটারে L P G করে নিতে পারবেন। এ ইয়া এই ব্যাগটা খোলো তো ভাই। আসসালামু আলাইকুম, একটা অফার দিয়ে আপনার আজকে দিব
ওয়ালাইকুম আসসালাম। অফার অফার, আমি আইলেই খালি অফার,
অফার। এই যে আপনি সিকুয়েন্সিয়াল কম্পিউটারে C.N.G, পুরান C.N.G টাকে আপনি জমা দিয়ে ছাব্বিশ হাজার টাকা দিয়ে আপনি সিকুয়েন্সিয়াল কম্পিউটারে L P G করে নিতে পারবেন।
মানে পুরাতন C.N.G জমা দিয়া L P G করায় নিতে পারবে,
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা মাত্র রাখবো আমরা, কিন্তু এটা এক মাসের জন্য অফারটা।
তাই নাকি?
হ্যাঁ, দেখাচ্ছি, এই গাড়িটা আগে C.N.G করা ছিল। হ্যাঁ, এই যে এই বোতল দিয়া C.N.G করা ছিল, বোতলে কিন্তু মেয়াদ নাই, ঠিক আছে।
হুম, মেয়াদ নাই।
এইটাকে আমি রাখা দিয়া সিকুয়েন্সিয়াল কম্পিউটারাইজ L P G করে দিচ্ছি মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকা।
থামেন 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 থামেন, যেটা রাখতেছেন এটারে আবার কি করবেন?
এইটি আবার যাবে কি ফ্যাক্টরিতে, মানে এটা দিয়ে লোহা বানায়, যা মানে হ্যাঁ নষ্ট করে বাদ।
ও মানে এটা নষ্ট করে ফেলাবো। আচ্ছা, এক্সপায়ার ডেট যেগুলোর ওভার এগুলো আবার যেন রং সং, শোনেন, আবার যেন এগুলো রং সং করে আবার বিক্রির জন্য রেডি না হয়।
আবার আবার আমাদের কাছে কিছু, হ্যাঁ না না সর্বনাশ, পাটনি মোটর এই কাজ করে না।
আচ্ছা আচ্ছা
আবার কিছু সিলিন্ডার আছে আমাদের এক্সপায়ার ডেট আছে অরিজিনাল, ওই সিলিন্ডারগুলো যাদের অল্প টাকা যারা সিলিন্ডার নিতে চাচ্ছেন আমাদেরকে মানে আমাদের দেওয়া ফোন দিলে আমরা অল্প টাকায় যে সমস্ত সিলিন্ডারের মেয়াদ আছে এগুলি আমরা আপনাদের কাছে সেল করবো।
আচ্ছা আচ্ছা, যারা পুরাতন সিলিন্ডার কিনবেন অবশ্যই কিন্তু একটু গায়ে মেয়াদ আছে কিনা দেখে নেবেন।
দেখেন আমি বুঝাই দিই মেয়াদটা কিভাবে থাকে।
কিভাবে দেখবে একটু শিখায় দেন।
এই যে দেখাই, এই সিলিন্ডারটা তৈরি দুই মাস দুই হাজার উনিশ সালে তৈরি হয়েছে। ওকে,
আরে আস্তে আস্তে, এত তাড়াহুড়া করেন না। দুই মাস দুই হাজার উনিশ সালে তৈরি, এটার এক্সপায়ার কই
দুই হাজার তৈরি হয়েছে। ওকে, এই যে এই যে এক্সপার্টটা সুন্দর করে লিখে দিয়েছে, এই দেখেন লিখছে do not do not use after এক মাস দুই হাজার উনচল্লিশ
কই কই use, ও এটা দুই হাজার উনচল্লিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
মেয়াদ আছে।
ওকে
প্রত্যেকটা সিলিন্ডার মানে এরকমভাবে মেয়াদ লেখা থাকে।
জি।
শুধু একমাত্র ইটালিয়ান কোম্পানির যে সিলিন্ডারগুলি আছে ওগুলি আবার এক্সপায়ার ডেটটা মানে দেওয়া থাকে না। এই
আচ্ছা, এনিওয়ে যারাই আপনার পুরাতন সিলিন্ডার কিনবেন, বারবার বলি আপনারা অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন।
এই যে এই স্যারের গাড়িটা ভাই, এই যে এই স্যারের গাড়িটা হচ্ছে এসকোলা গাড়িটা, হ্যাঁ উনি সিলিন্ডারটা, হ্যাঁ ওই
আচ্ছা, স্যার কি অদল বদল করছে? স্যার মিশা কথা কইেন না, কয় টাকা নিছে অদল বদল করে বলেন?
ভাই ছাব্বিশ হাজার টাকা উনি চাইছে, এখন আমি দেওয়ার সময় হয়তো দুই চার পাঁচশো টাকা কম দিব।
ইনশাল্লাহ অবশ্যই কিছু কম নিবে।
আবারও আবারও আমি কথাটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে C.N.G এক্সচেঞ্জ করে সিকুয়েন্সিয়াল কম্পিউটারাইজ যদি আপনি L P G করেন তাহলে ছাব্বিশ হাজার টাকা, আর যদি আমরা ট্রেডিশনাল করেন তাহলে রাখবো লিখে আমরা ষোলো হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ও তাহলে আরো কম।
হ্যাঁ ওটা হলো যদি আমরা ট্রেডিশনাল করেন, দেখাই ভাই এটা, হ্যাঁ হ্যাঁ এই যে মানে ছাব্বিশ হাজার।
ট্রেডিশনাল করলে ষোলো হাজার আর সিকোয়েন্সিয়াল করলে ছাব্বিশ হাজার।
এই দেখেন এটা হচ্ছে গিয়া, এটা সিকুয়েন্সিয়াল কম্পিউটারাইজ করতেছি।
আচ্ছা,
L P G কনভার্সন দুইভাবে করা হয়, একটা হচ্ছে গিয়া ট্রেডিশনাল আর একটা হলো গিয়া সিকুয়েন্সিয়াল।
সিকোয়েন্সিয়াল।
আর আমরা ট্রমাসুটে অ্যাকচুয়ালি অরিজিনাল ইটালিয়ান কিট দিয়ে আমরা কনভার্সন করে থাকি।
আপনাদের প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কি?
আঠারো মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছর ফ্রি সার্ভিসিং থাকবে গ্যারান্টি।
স্যার শুনছেন তো, গ্যারান্টি কিন্তু আসলেই মাল চেঞ্জ, জোড়াতালি শোনেন, জোড়াতালি দেওয়া যাবে না, আসবে মাল চেঞ্জ করে আবার আরেকটা দিয়ে দিবেন।
এই যে বস, এই যে এই গাড়িটা আরেকটা দিবে, এই যে এই গাড়িটা, এই গাড়িটা করতেছি হলে কি আপনি সিকুয়েন্সিয়াল কম্পিউটার, এটা আগে C.N.G করা ছিল না, এটা C.N.G করা ছিল না, এটা ফুল নতুন করে এটা কনভার্সন করতেছি করতেছি জি।
আচ্ছা, মানে এটা আপনারা নতুন ভাবেই করতেছে, এটাতে খরচ কত?
ও আচ্ছা, যদি C.N.G করা না থাকে একটা অফার দিয়ে দিলাম, সেটা আটত্রিশ হাজার টাকা একদম আটত্রিশ, মানে L P G করলে সিকুয়েন্সিয়াল computer যদি L P G করে, আর কেউ যদি নতুন মাল দিয়ে যদি আমরা C.N.G করে ওটা হলে পঞ্চান্ন হাজার টাকা।
মানে নতুন নতুন ভাবে কেউ C.N.G করলে L P G আটত্রিশ হাজার।
ভাই দেখাই এখানে আরো বেশ কিছু গাড়ি হচ্ছে L P G, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এটা পাটরি মোটর তো জানেন, এটা এটা কিন্তু কোম্পানি অনুমোদিত সেন্টার। ভাই এই গাড়িটা, এটা হলো গিয়ে আপনার Sienta গাড়ি, সেভেন সিটার, ওই যে বসের গাড়িটা, বসের গাড়ি, বসে আপনি ভিডিও দেখে আসছে ভাই, আপনি ভিডিও দেখে আসছে, রাউন্ড ট্যাঙ্ক দিয়ে করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ এই যে ভাই,
আচ্ছা ভালো আছেন না?
হ্যাঁ এটা রাউন্ড ট্যাঙ্ক দিয়া, হ্যাঁ এটা গোল্ড ট্যাঙ্ক দিয়া, এটা একটা অফারে গাড়ি দিচ্ছি কাজ।
ওকে,
এখন মনে করো কাজ কাম একটু কম থাকলে পাটুলি মোটর দ্বারা একটু অফার সারে বেশি, এমন তো জানেনই তো পাটুলি মোটর।
তাই নাকি? এটা এটা করাতে সুবিধা কি হয়?
ও আচ্ছা, এটা হলো সেভেন সিটার গাড়ি বুঝছেন, এটা হলো টয়োটা Sienta গাড়ি, সেভেন সিটার গাড়ি, ছোট গাড়ি ভিতরে টানাটানি।
এমনি তো সিট নিয়ে জায়গা নিয়ে টানাটানি।
আবার না সিস্টেম আছে, এই এই যে দেখেন দেখাচ্ছি, এই সিট যেমন আছে এমনি থাকবে, সিট এই এই সিট যেমন আছে এমনি থাকবে, কাজ এখানে যে স্পেয়ার চাকাটা থাকতো ওখানে আমি ট্যাঙ্কটা লাগাই দিছি,
আচ্ছা এক মিনিট, এক এক মিনিট এক মিনিট, একটা ফোন আসছে, এক মিনিট দাঁড়ান।
বুঝছেন,
তাহলে আপনার এইটা রাউন্ড ট্যাঙ্ক দিয়ে করলে জায়গা নষ্ট হয় না, কিন্তু খরচ মনে হয় একটু বেশি।
জায়গা নষ্ট হয় না, রাউন্ড ট্যাঙ্কের দাম বেশি বুঝছেন।
আচ্ছা, সিলিন্ডার দিয়ে করলে যা হয়, আর এটা দিয়ে করলে আপনার খরচটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ L P G কনভার্সন ট্যাঙ্কি দুই আইটেম, একটা হচ্ছে রাউন্ড ট্যাঙ্ক আর একটা হচ্ছে ক্যাপসুল ট্যাঙ্ক।
আচ্ছা,
রাউন্ড ট্যাঙ্ক দিয়ে সিকুয়েন্সিয়াল আমি আপনাকে, সরি ক্যাপসুল ট্যাঙ্ক দিয়ে আমি আপনাকে অফার দিয়েছি হলে আটত্রিশ হাজার টাকা সিকুয়েন্সিয়াল কম্পিউটারাইজটা।
বাইরে থেকে কত নিছেন?
ভাইয়ের কাছ থেকে এটা করলে তো ঝামেলা হয়েছে, ভাই আবার ভাই বেড়াদার, ভাই আবার একটু নেতা মানুষ তো, বাইরে একটু স্পেশাল ডিসকাউন্ট দিলাম, হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট দিলাম।
স্পেশাল ছাড় দিছেন। ওকে, যাক। এনিওয়ে আপনারা যারা কম টাকায় L P G বা C.N.G করতে চান, এই ভিডিও থেকে আইডিয়া নিয়ে পাটোয়ারি মোটরসে আসতে পারেন। দুই এক জায়গা যাচাই বাছাই করে আইসেন, ইনশাল্লাহ ভাই কিন্তু কমিটমেন্ট দিছে যে কমে দিবে।
হ্যাঁ হ্যাঁ জি, কমে বলতে তা না, অরিজিনাল প্রোডাক্ট দিয়ে কমে দিব, তার মানে এই না যে প্রোডাক্টের গুণগত মাল দুর্বল তা না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চীনা গাড়ি মানে বুঝলাম না।
এটা আপনি ভিডিও দিয়ে মানে কিনছে কিনছেন দেখেন ভাই,
ও, আমার ভিডিও দেখে কিনছেন? Thank you, thank you.
দেখেন।
আচ্ছা পারো ভাই, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা কি?
হ্যাঁ এই যে আমার হলো পাটোয়ারি মোটরস, তেজগাঁও সাত রাস্তা আকি C.N.G পাম্পের পিছনে পাটোয়ারি মোটরস।
আচ্ছা যাক, মোটামুটি L P G C N G করলে তো খরচ কমে নাকি?
না, আপনি যদি L P G করেন অকটেনের তুলনায় প্রায় অর্ধেক টাকা আপনার সেভ হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে L P G প্রতি লিটারের প্রাইস কত রে? বাষট্টি টাকা মেবি।
আচ্ছা,
হ্যাঁ, অকটেনের দাম তো একশো তিরিশ টাকা, হ্যাঁ তেষট্টি টাকা, সরি, এক লিটার এলপিজির দাম তেষট্টি টাকা, এক
তেষট্টি টাকা। এক লিটার তেলে যতটুকু যায় এক লিটার L P G তো অতটুকুই যাবে, কিন্তু কিনতে খরচটা অর্ধেক।
সেম ততটুকুই যাবে, কিন্তু খরচটা কম। তো ভাই আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ। আপনারা যারা অল্প টাকা অরিজিনাল প্রোডাক্ট দিয়ে L P G C N G করতে চাচ্ছেন, পাটোয়ারি মোটরসের দেওয়া নাম্বার আপনারা অবশ্যই ফোন দিবেন। আমাদের শপটা একটু ভিজিট করে দেখবেন। আমাদের এখানে বরাবরই আমরা দুই হাজার ছয় সাল থেকে আমরা C.N.G L P G conversion করে আসতেছি, আমরা গভর্নমেন্ট অনুমোদিত
আচ্ছা যাক, আপাতত ভিডিও শেষ করলাম, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাকি কোনো তথ্য যদি আপনার জানতে হয় ফোন দিয়েন সরাসরি।
ইনশাল্লাহ। জি
আর চলে আসেন তেজগাঁ সাত রাস্তা হাতিরঝিল লিঙ্ক রোড।
জি।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।